Thank you so much Ufeel for sending me this beautiful skin care box. এখানে কিন্তু অনেক অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। এখানে একটা হেয়ার অয়েল আছে, একটা হেয়ার সেরাম আছে, একটা ফেস সেরাম আছে, একটা ফেস ক্রিম আছে অ্যান্ড অলসো একটা সোপ আছে। সো এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক ভালো, একদম কি বলে স্কিনের জন্য বেস্ট হবে। সো আপনারা এটা সবাই পারচেস করে নিতে পারেন। আর ইউফিলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এটা পাঠানোর জন্য। Thank you so much. Thank you so much Ufeel for sending me this beautiful skin care box. এখানে কিন্তু অনেক অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। এখানে একটা হেয়ার অয়েল আছে, একটা হেয়ার সেরাম আছে, একটা ফেস সেরাম আছে, একটা ফেস ক্রিম আছে অ্যান্ড অলসো একটা সোপ আছে। সো এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক ভালো, একদম কি বলে স্কিনের জন্য বেস্ট হবে। সো আপনারা এটা সবাই পারচেস করে নিতে পারেন। আর ইউফিলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এটা পাঠানোর জন্য। Thank you so much.